আজকে ভগবান গদাধর পন্ডিতের ৫২৮তম আবির্ভাব উৎসবে এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, এই আলোচনা সভায় কিছুক্ষণ আগে যিনি এই আলোচনা সভার শুভ উদ্বোধন ঘোষণা করেছেন এবং উদ্বোধক হিসাবে যিনি আলোচনায় অংশগ্রহণ করেছেন, আমাদের প্রিয় নেতা, বাংলাদেশ আওয়ামী লীগ চট্টগ্রাম দক্ষিণ জেলার সংগ্রামী সাধারণ সম্পাদক, সংগ্রামী জননেতা জনাব মফিজুর রহমান। এই আলোচনা আজকের এই আবির্ভাব তিথি, এই মহোৎসবে প্রধান আলোচক যিনি আজকে আশীর্বাদক হিসাবে যিনি ভক্তদের উদ্দেশ্যে যিনি আলোচনায় অংশগ্রহণ করবেন, আমাদের পরম শ্রদ্ধেয় শ্রীমৎ ভক্তি অদ্বৈত নবদ্বীপ স্বামী মহারাজ আমাদের মাঝে উপস্থিত আছেন এবং আলোচক হিসাবে যিনি আপনাদের উদ্দেশ্যে মূল্যবান ধর্মীয় আলোচনায় অংশগ্রহণ করবেন, আমাদের আরেক পরম শ্রদ্ধেয় বাংলাদেশ ইসকনের সাধারণ সম্পাদক আমাদের শ্রদ্ধেয় মহারাজ চারুচন্দ্র ব্রহ্মচারী মহারাজ, কিছুক্ষণ আগে যিনি আলোচনায় অংশগ্রহণ করেছেন এবং আজকে অস্ট্রেলিয়া থেকে, প্রবাসী অস্ট্রেলিয়া থেকে আগত শ্রদ্ধেয় মহারাজ শ্রী অতুল চন্দ্র দাস, শ্রীমৎ অতুল চন্দ্র দাস, সদস্য ইসকনের শিক্ষা বোর্ডের অন্যতম সদস্য উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি আমাদের প্রিয় নেতা, চট্টগ্রাম মহানগর আওয়ামী যুবলীগের অন্যতম সহসভাপতি, সংগ্রামী যুবনেতা জনাব শ্রী দেবাশিস পাল দেবু উপস্থিত আছেন। চট্টগ্রাম মহানগর আওয়ামী যুবলীগের অন্যতম সাংগঠনিক সম্পাদক সংগ্রামী যুবনেতা সুমন চৌধুরী সহ উপস্থিত শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, অতিথিবৃন্দ, মহারাজগণ উপস্থিত আছেন, মাতৃমণ্ডলী, ভক্তবৃন্দ, সবাইকে প্রণাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটি, আপনারা সবাই জানেন যে এই ধাম, এই পবিত্র ধামে পণ্ডিত গদাধরের, শ্রীমৎ গদাধর পণ্ডিতের আবির্ভাব তিথি। আজ থেকে প্রায় 528 বছর পূর্বে এই মাটিতে, এই স্থানে উনি আবির্ভাব হয়েছিলেন। আমরা সবাই জানি যে পঞ্চপাণ্ডব, পঞ্চতত্ত্ব, শ্রীমৎ চৈতন্য মহাপ্রভুর পঞ্চতত্ত্ব যারা ছিলেন তার অন্যতম ছিলেন শ্রীমৎ পণ্ডিত গদাধর পণ্ডিত। তার আজকের এই 528তম আবির্ভাব উৎসবের এই দিনে, এই আজকের এই পবিত্র ধামে সে উৎসবে আজকে যারা, প্রথমেই আমি গদাধর পণ্ডিতের চরণতলে শতকোটি প্রণাম জানাচ্ছি যে আজকে যারা এই মহান এই ধামে এবং পবিত্র উৎসবে যারা আমাকে আসার সুযোগ করে দিয়েছেন, ইসকনের যিনি রয়েছেন আমাদের প্রভু, ওনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, প্রণাম জানাই। আজকে ইতিমধ্যে যিনি অস্ট্রেলিয়া প্রবাসী আমাদের শ্রীমৎ অতুল দাস ব্রহ্মচারী দাস প্রভুজি বলেছেন যা এই এলাকা কোনো এক সময় সারা পৃথিবী থেকে ইসকনের ভক্তরা, সনাতন ধর্মাবলম্বী যারা ভক্ত রয়েছেন, মানুষ রয়েছেন, সবাই আসবে। এটা একটা তীর্থভূমি হবে, একটি ধাম হবে, যে ধামে হেলিকপ্টার দিয়ে মানুষকে আসতে হবে বা হেলিপ্যাডের প্রয়োজন পড়বে। আমরা মনে করি আমরা সেদিনের অপেক্ষায় থাকব। অবশ্যই এটি একটি পবিত্র ধামে পরিণত হবে, বাংলাদেশের অন্যতম পবিত্র ধাম। যারা এই ধামে একবার প্রণাম করতে আসবেন, আশীর্বাদ নিতে আসবেন, আমরা সারা বাংলাদেশ সহ পৃথিবীর সমস্ত সনাতন ধর্মাবলম্বীরা ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সবাই এই জায়গায় আজকে আসবেন। আজকের এই আমরা মনে করি এই গদাধর পণ্ডিতের যে ওনার যে আদর্শ, ওনার যে যে আজকে যে ওনার যে আদর্শ এবং শিক্ষা, সেই শিক্ষা এবং আদর্শ থেকে আমাদেরকে, এই সনাতন ধর্মাবলম্বী আমরা যারা রয়েছে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে, যাতে করে আজকে সারা বাংলাদেশ সহ মানুষ, আজকে আমরা সব সময় যে কথাটি বলে থাকি, মানব সেবাই হচ্ছে পরম ধর্ম, মানব সেবাই হচ্ছে সবচেয়ে বড় ধর্ম। আজকে একজন বলেছেন যে স্বামী বিবেকানন্দ বলেছেন যে যারা মন্দিরে যারা ঈশ্বরের পূজা করেন বা যারা ঈশ্বরের পূজা দেন তারা হচ্ছেন ধার্মিক, আর যারা মানবতার সেবা করেন, যারা মানুষের সেবা করা হচ্ছেন, তারাই হচ্ছেন দেবতা। আমরা মনে করি গদাধর পণ্ডিত ওনার জীবদ্দশায় উনি মানুষের সেবা করেছেন, উনি মানবতার জন্য কাজ করেছেন, উনি শ্রী চৈতন্য মহাপ্রভুর যে আদর্শ এবং সেই আদর্শকে সারা পৃথিবী সহ বাংলাদেশে উনি ছড়িয়ে দিয়েছেন। আমরা মনে করি আমরা সেই আদর্শকে ধরে রাখার জন্য আজকের এই ধামের যে কোনো পর্যায়ে ধামের উন্নয়ন কর্মকাণ্ডে আমাদেরকে সবাই সম্পৃক্ত হতে হবে। আপনারা জানেন যে আজকে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট সনাতন ধর্মাবলম্বীদের একমাত্র সরকারি প্রতিষ্ঠান। সেটা সারা বাংলাদেশের বিভিন্ন এই প্রতিষ্ঠানটি মঠ মন্দির শ্মশানঘাট থেকে শুরু করে অসহায় দুস্থ মানুষের জন্য এই প্রতিষ্ঠানটি কাজ করে। আজকে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের মাননীয় প্রধানমন্ত্রী আমাকে পরপর তিনবার এই হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ভাইস চেয়ারম্যান হিসাবে আমাকে কাজ করার সুযোগ উনি করে দিয়েছেন। আমরা সারা বাংলাদেশের মঠ মন্দির শ্মশানঘাট আমরা উন্নয়ন করে থাকি, সংস্কার করে থাকি। আজকের এই গদাধর পণ্ডিতের আবির্ভাব তিথিতে আমি শুধু আপনাদের আশীর্বাদ চাই এবং আমি শুধু একটি কথা বলতে চাই যে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট এই গদাধর পণ্ডিতের এই তীর্থভূমি, এই ধামের যে কোনো উন্নয়ন কাজে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট আপনাদের পাশে থাকবে, আপনাদের সাথে থাকবে এবং যখনই যে সুযোগ আসবে এই সরকারের পক্ষ থেকে, তখনই অবশ্যই হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট এই ধামের উন্নয়নের জন্য আমরা কাজ করব, সচেষ্ট থাকব। আজকের এই আবির্ভাব উৎসবে আপনাদের কাছে সেই কথা দিতে পারি। আজকে আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী, জাতির জনকের কন্যা, বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক জননেত্রী শেখ হাসিনা টানা চতুর্থবার, পঞ্চমবারের মতো উনি রাষ্ট্রীয় ক্ষমতায় আছেন। আজকে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ, বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলাদেশ বিনির্মাণে উনি কাজ করে যাচ্ছেন, একটি মানবিক বাংলাদেশ বিনির্মাণে কাজ করে যাচ্ছেন। আজকে বাংলাদেশের সব ধর্মের মানুষ তার ধর্মীয় আচার আচরণ তারা স্বাধীনভাবে তারা করতে পারে। আজকে বাংলাদেশের মানুষ, বিশেষ করে সনাতন ধর্মাবলম্বীরা যখন জননেত্রী শেখ হাসিনার সরকার ক্ষমতায় থাকে, তখন তারা স্বাধীনভাবে সমস্ত পূজা পার্বণ থেকে শুরু করে ধর্মীয় আচার আচরণ তারা স্বাধীনভাবে নির্ভয়ে তারা উৎসবমুখর পরিবেশে তারা সেই ধর্মীয় আচার আচরণ তারা কাজ করতে পারে। আজকে তারই জ্বলন্ত উদাহরণ আজকের এই পবিত্র ধামে এই জায়গায় দুইজন সাবেক চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান যারা রয়েছেন, তাদের সার্বিক সহযোগিতায় আজকে মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে এই বাংলাদেশকে একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণে উনি কাজ করে যাচ্ছেন, আমাদের উদ্বোধক আমাদের প্রিয় নেতা মফিজ ভাইদের নেতৃত্বে এই চট্টগ্রাম জেলা, বিশেষ করে বাঁশখালীর এই এলাকায় আজকে একটি অসাম্প্রদায়িক পরিবেশ বিরাজ করছে। আমি মনে করি এটাই হচ্ছে বাংলাদেশ, যে বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আজকে বঙ্গবন্ধুবিহীন বাংলাদেশে তারই সুযোগ্য কন্যা বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী, তারই বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলাদেশ, একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ, তাই একটি মানবিক বাংলাদেশ বিনির্মাণে উনি কাজ করে যাচ্ছেন। আমরা সবাই তার পাশে থেকে তাকে সহযোগিতা করব। আমরা ভগবান শ্রী চৈতন্য ভগবান আজকে গদাধর পণ্ডিতের কাছে আমরা আশীর্বাদ প্রার্থনা করব, যাতে করে মাননীয় প্রধানমন্ত্রী তার বেশি বেশি করে বাংলাদেশকে, বাংলাদেশের মানুষের জন্য উনি কাজ করতে পারেন। ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সব মানুষের জন্য একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণে যাতে করে উনি কাজ করতে পারেন। আমরা মনে করি এই বাংলাদেশ যত বেশি এগিয়ে যাবে, আজকে সনাতন ধর্মাবলম্বীরা সব ধর্মের মানুষ তার ধর্মীয় আচার আচরণ একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণে উনি কাজ করতে পারবেন। তারপরেও আমরা দেখি মাঝে মধ্যে আজকে এই অসাম্প্রদায়িক বাংলাদেশকে যারা সাম্প্রদায়িক বাংলাদেশে যারা পরিণত করতে চান, ধর্মের নামে বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা এই বাংলাদেশকে বিভিন্নভাবে একটি সাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণে এই বাংলাদেশকে যারা আবার একটি পশ্চিম পাকিস্তানের ভাবধারায় যারা ফিরে নিয়ে যেতে চায়, এই বাংলাদেশকে আবার একটি জঙ্গিবাদের রাষ্ট্র যারা কায়েম করতে চায়, এই বাংলাদেশকে যারা আবার একটি আফগানিস্তান যারা বানাতে চান, একটি জঙ্গি রাষ্ট্র যারা কায়েম করতে চান, তাদের বিরুদ্ধে আমাদেরকে সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে। আমরা মনে করি মাঝে মধ্যে ধর্মকে পুঁজি করে বিভিন্ন ভাবে তারা এই ধর্মীয় জাতিগত ভেদাভেদ এবং তারা ধর্মের নামে যারা বিভিন্নভাবে সহিংসতার যারা সৃষ্টি করতে চান, তাদের বিরুদ্ধে আমাদেরকে সতর্ক এবং সজাগ থাকতে হবে। আজকের এই পবিত্র ধামে এই আবির্ভাব উৎসবে আজকে যারা উপস্থিত হয়েছেন ভক্তবৃন্দ, মাতৃমণ্ডলী, সবাইকে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাকে যারা এই পবিত্র ধামে আসার সুযোগ যারা করে দিয়েছেন, ইসকন বাংলাদেশের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমরা মনে করি ইসকন বাংলাদেশ হচ্ছে এমনই একটি সংগঠন যারা পৃথিবী সহ সারা বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের জন্য। এবং আজকে আমরা মনে করি ধর্ম ছাড়া, এই ধর্ম হচ্ছে একটি আধুনিক ধর্ম। আমরা ইসকন বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদেরকে এগিয়ে নেওয়ার জন্য তারা কাজ করে যাচ্ছেন। বাংলাদেশ সহ পৃথিবীর সহ সমস্ত দেশে তারা কাজ করে যাচ্ছেন। তারা অন্য ধর্মকে যেভাবে তারা সম্মান করে, নিজের ধর্মকে তারা সেভাবে তারা গ্রহণ করে মানুষের মাঝে ধর্মকে বিলিয়ে দেওয়ার জন্য আজকে মনে করি যত বেশি ধর্মকে মানুষের কাছে পৌঁছে দেওয়া যাবে, মানুষ এবং মানুষ অসাম্প্রদায়িক হবে, মানুষ ধার্মিক হবে, মানুষ এবং অন্যকে, অন্য ধর্মকে শ্রদ্ধা করবে, অন্য ধর্মকে তারা সম্মান করবে। এটা হচ্ছে ইসকনের আদর্শ। আমরা মনে করি ইসকন বাংলাদেশের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আবারও হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট এই ধামের উন্নয়নের জন্য সবসময় হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট আপনাদের পাশে থাকবে। যে কোনো সুযোগ আসার সঙ্গে সঙ্গে আমি এই ধামের যে কোনো উন্নয়ন কাজের জন্য আমরা সবসময় সচেষ্ট থাকব। এই কথা বলে আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।